কথা বলেন। এই নরপশুর কাজ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পাদ জন্তুর মতো। আল্লাহ পাক আরো অ্যাডভান্স হয়ে বলতেছেন, বালহুম আদল, বরঞ্চ এরা চতুষ্পাদ জন্তু নয়, এরা আরো আরো এর থেকে আরো নিম্ন স্তরের। তো মানুষ এরকম হয় কেন? ভালো করে খেয়াল করেন যে ফিতনা এরকম ভাবে আঁশের মতো, জোরে বলেন ফিতনা কিসের মতো? ভালো করে খেয়াল করেন, ফাআইয়ুল কলবিন উশরিবাহা, যে এই ফিতনাকে কবুল করবে, গ্রহণ করবে, নুকিতাত ফিহি নুকতাতান সাউদা, তার এই ভিতরের একটা কালো দাগ হয়ে যাবে। জোরে বলেন কিসের দাগ হয়ে যাবে? ওয়া আইয়ুল কলবি আনসারাহা নুকিতাত ফিহি নুকতাতুন বাইদা হাত্তা তাসিরু আলা কলবাইনি। আর যে ব্যক্তি এই ফিতনা গ্রহণ করবে না, সেইটা হবে সাদা স্বচ্ছ পরিপাটি পরিষ্কার গ্লাসের মতো, কাচের মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, তাসিরু আলা কলবাইনি আবিয়াদু মিসলা সাফা ফালা তাদুরু ফিতনাতুন মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ পাকের নবী বলেন, যেই ব্যক্তির অন্তরের ভিতরে এই ফিতনা প্রবেশ করবে না, এই ব্যক্তি কিয়ামত পর্যন্ত যতদিন আল্লাহর জমিন ও আসমান রয়েছে ততদিন পর্যন্ত কোনো ক্ষতির ভিতরে পড়বে না। কোন ব্যক্তি বলেন, কোন ব্যক্তি? যেই ব্যক্তির অন্তরের ভিতরে এই ফিতনা ঢুকে নাই। জোরে বলেন, যেই ব্যক্তির অন্তরের ভিতরে কি ঢুকে নাই? ভালো করে বোঝেন, যেই ব্যক্তির অন্তরের ভিতরে fetna ki fetna কি ঢুকে নাই। এখন আসেন, এখন যেই ব্যক্তির অন্তরের ভিতরে ফিতনা ঢুকছে, এখন বলতেছে ওই ব্যক্তির উদাহরণ হলো যে লাকড়ির চুলায় যারা পাক করে তাদের পাতিল যখন উল্টায় রাখা হয়, এই পাতিলের পিছনের সাইডটা কালো কিনা, আল্লাহ রসুল বলেন তাদের যারা ফিতনা এরকম গ্রহণ করবে, বর্তমান আমি যদি আল্লাহর কসম করেও বলি আমার কাফফারা দিতে হবে না। আমরা বর্তমানে অনেক মানুষ আমাদের অন্তরের ভিতরে ফিতনা জায়গা দিছি। কথা বলেন, কি জায়গা দিছি? এই ফিতনা জায়গা দেওয়ার কারণে আজকের এই মাহফিলের এই হালত। আজকে যদি আমাদের অন্তরের ভিতরে ফিতনা না থাকতো, তাহলে এখানে আল্লাহর রসুলের কথা বলা হবে, আল্লাহর কথা বলা হবে, কোরআনের কথা বলা হবে, হাদিসের কথা বলা হবে। অতএব দল মত নির্বিশেষে সকলেই আমরা এখানে আইসা এই জিনিসগুলা গ্রহণ করতাম। জোরে বলেন, কি করতাম?
এখানে যারা আসছেন, এখানে কোনো পাপ হবে সম্ভাবনা আছে? বরঞ্চ আপনি যখন এই রাস্তা দিয়ে চলবেন, একটা বেগানা নারীর দিকে যখন দৃষ্টি পড়বে, সাথে সাথে পুরুষ যখন পুরুষত্ব নিয়া কামনা বাসনা নিয়া নারীর দিকে নজর করে, আর নারী যখন কামনা বাসনা নিয়া পুরুষের দিকে নজর করে, তখন এই ব্যক্তি আল্লাহ পাকের থেকে বহু দূরে সরে যায়। যে এত দূরে সরে যায়, এই অবস্থায় যদি এই ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে তার বেঈমান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা বেশি। এ ধরনের বিপদ এই রাস্তাঘাটে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে সেই বিপদ কেন আজকে বিপদমুখী? অর্থাৎ আমার অন্তরের ভিতরে, এই যে দুনিয়ার ভিতরে অসংখ্য ফিতনা, অসংখ্য ফিতনা, এই ফিতনাগুলো আমার অন্তরের মধ্যে ঢুকে গেছে। জোরে বলেন, অন্তরের মধ্যে কি ঢুকছে? আমার ভাইয়েরা, যাদের অন্তরের ভিতরে ফিতনাগুলো ঢুকে গেছে, এখন অবস্থা হলো এমন যে ওই পাতিলের মতো কালো হয়ে গেছে এবং এই পাতিলের উপরে কোনো কিছু রাখা যায়? কথা বলেন, রাখা যায়? অতএব যতই আপনি ওয়াজ নসিহতের মালিশ করেন না কেন, যতই আপনি মালিশ করেন না কেন, এক রোগী গেছে ডাক্তারের কাছে, বলেন কোন জায়গায় গেছে? ডাক্তারে ভালো করে চিকিৎসা করে, সিটি স্ক্যান করে, বিভিন্ন ভাবে তাকে পরীক্ষা নিরীক্ষা করে এইবার বলছে অন্যান্য ঔষধের সাথে একটা মালিশ দিছে। জোরে বলেন কি দিছে? মালিশ দিছে। মালিশ দেওয়ার পরে এবার বলতেছে যেখানে আঘাতপ্রাপ্ত হয়েছেন, যেখানে ব্যথা পাইছেন, সেখানে মালিশগুলো ভালো করে ডলবেন। এক সপ্তাহ পরে আইসা ডাক্তারের হাত দেখাইতেছে, স্যার আপনি আমারে কি মলম দিছেন, দেখেন আমার হাত, এই ঘা তো ব্যথা ভালো হয়ই নাই, আমার হাতের অবস্থা বারোটা বেজে গেছে। হাতের অবস্থা কি? এখন কয় যে হাতের অবস্থা এরকম হবে কেন, ব্যাপার কি, আপনি কোথায় মালিশ করছেন? কয় কেন আপনি বলছেন না যেখানে এরকম ভাবে আমি ব্যথা পাইছি সেখানে আপনি মালিশ করতে বলছেন, তো এই গাজীপুরের সব রাস্তা তো আগে যে মেয়র সাহেব ছিল সে তো পাকা করে দিছে, কোথাও মাটি নাই, এখন আমি ওই পাকার উপরে বসছি। বলেন সে কি করছে? কথা বলে না, পাকার উপরে কি করছে? ডাক্তার কি হ্যাঁ এটা কইছে? কথা বলেন না কেন? আমাদের অধিকাংশ শ্রোতার অবস্থা এখন এমন হয়ে গেছে, শ্রোতাদের অবস্থা কি এমন হয়ে গেছে।